এ কি এটা কি সাপ দেখি একেবারে পুরো সাপ মতন। দাদা এটা কত বড়, এতে সবথেকে বড় মাছ আজকে দেখছি আজকে। হ্যাঁ এটা সবচেয়ে বড় আজকে মাছটা বড় আছে, দেবী আছে। কি মাছ দাদা?
দেখুন বন্ধুরা, একটা গজাল মাছ।
আরে গজাল মাছ, সাব্বাস! সকাল সকালই গজাল বন্ধুরা। কাল বলেছিলাম না সকালের জন্য বসে দেবো, আজকে দেখেন সকাল সকাল একটা গজাল। একেবারে সকাল সকাল প্রথমেই গজাল। হ্যাঁ এখনো তো বড় গজালগুলো বসতে বেঁধে আছে। আজকে বন্ধুরা ভিডিও থাকবেন সাথে পুরো।
এই দেখুন একটা বান বান বান।
এই আরেকটা কি বেঁধে গেছে দাদা? বাইন মাছ, দেখি তো, দেখি তো উঁচু কর। এই দেখো বাইন মাছ বেঁধে গেছে। হ্যাঁ বন্ধুরা দেখেন বন্ধুরা, শিঙি কিন্তু এটা বেড়ে গেছে একদম তাগড়া। আর এই মাছটাকে তো বোল মাছে ধরেছিল দেখছি বন্ধুরা। দেখো বন্ধুরা শিঙি মাছটা সাইজ দেখো, কিন্তু বোল মাছের থাবায় চলে গেছে বন্ধুরা। মাছটাকে একেবারে খারাপ করে দিয়েছে। এই তোর হ্যাঁ দাদা, এ কি মাছ আমারই করছে? আরে বাইন দেখো বন্ধুরা, সাইজ দেখো। ওরে বাবা কত বড় বাইন দাদা। দেখো বন্ধুরা বাইন মাছটা দেখো, বাইন মাছের সাইজ দেখো বন্ধুরা। বাহ ফার্স্ট ক্লাস বন্ধুরা। তো বন্ধুরা দেখো মাছটার সাইজ দেখো কত বড় বাইন মাছ। আজকে বন্ধুরা বিশাল বড় সাইজের বাইন মাছ দিতে বসতে। কালকে বলেছিলাম দেখেন পুরো একেবারে জলের কিনারে কিনারে বসেগুলো দিয়েছিলাম আমরা। তো এখন বন্ধুরা কাল শুরু হয়েছে, ভিডিওতে দেখবেন অনেকগুলো মাছ আজকে। বন্ধুরা বসে কি যেন বেঁধে গেছে একটা জিনিস, মাছ তো বেঁধে গেছে ওখানে, কি বুঝতে পারছি না। এ কি বেঁধে গেছে, কি বেঁধে গেছে, কি কি দাদা কি বন্ধুরা কি যেন বেঁধে গেছে, অদ্ভুত একটা জিনিস। কি রে
আরে এটা কি রে?
কি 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 কি? ও বন্ধুরা দেখো কি বেঁধে গেছে, কি এই দেখো, এই যে কসম, এই কসম, চার পাই আর কচ্ছপ নাকি?
মনে হচ্ছে কচ্ছপ কচ্ছপ। হুম,
আরে অদ্ভুত বন্ধুরা দেখতে পারো কচ্ছপ বেঁধে গেছে, কচ্ছপ আজকে আমাদের বসতে। এই দেখো কচ্ছপ, দেখো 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 বন্ধুরা দেখো, দাদা বলছে কত এইভাবে বসে করে, এইভাবে সিধা করে, এইভাবে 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 আরেকটু কর। এই দেখো বন্ধুরা আমাদের বসতে কেঁচুয়া, কেঁচুয়া না কাসুয়া, চলে যাবে চলে যাবে, একটু পরে ছাড়বো ওকে।
কেঁচুয়া কেঁচুয়া।
বন্ধুরা দেখেন আজকে আমাদের বসতে একেবারে অদ্ভুত জিনিস বেঁধে গেছে, কচ্ছপ একটা। তো বন্ধুরা এটাকে পরে রেস্কিউ করা হবে। তো এখনো তো ফিলহাল দেখবো কিনা যে আর একটা ওকে কখনো তো দেখিনি ঠিক করে। তা দেখতে থাকো বন্ধুরা আগে আরো কি বেঁধে গেছে।
কি বেড়ে গেছে দাদা, কি বেড়ে গেছে? জিএল মাছ। বাহ, সাইজ তো দেখছি হেভি জিএল মাছের।
শিংফিশ।
শিংফি শিংফি। বন্ধুরা দেখো শিঙি মাছ একটা বেড়ে গেছে, একেবারে তাগড়া কালো শিঙি। হ্যাঁ, মাছটা দেখেন, এটাকেও মনে হচ্ছে বলবেন।